আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে একটি ধন্যবাদ জানিয়ে শুরু করতে চাই। এতদিন পরে তিনি স্বীকার করছেন যে আওয়ামী লীগের নামে বা আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে যত মামলা হয়েছে সবই বিএনপি করেছে। অন্তত এই স্বীকারোক্তিটি আসলে দরকার ছিল এই সময়ে এসে। এই কথাটি সবাই জানতো, কিন্তু এবার অফিসিয়ালি বিএনপি মহাসচিব স্বীকার করছেন যে দু হাজার চব্বিশ সালের জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা সহ সারা দেশের নেতাকর্মীদের বিরুদ্ধে যে লক্ষাধিক মামলা হয়েছে তার সবটাই করেছে বিএনপি নেতাকর্মীরা। আজ মুখ ফসকে সেটি বলার মূল কারণ হচ্ছে বিএনপি এখন রাজনীতিতে একেবারে কোণঠাসা অবস্থায় আছে, রাজনৈতিক ভাষায় যাকে বলে মাইনকা চিপা। আমরা শুরু থেকেই বলছিলাম যে জামায়াতের থাবা থেকে মুক্তি পেতে হলে কিংবা ইউনুস মহাজনের মাইনাস টু রাজনীতি ঠেকাতে হলে বিএনপির সামনে একটাই পথ ছিল, আওয়ামী লীগের সঙ্গে আলোচনার টেবিলে ফেরা। কিন্তু বাস্তবতা হলো বিএনপি নিজেকে কখনোই স্বাধীন রাজনৈতিক শক্তি হিসেবে দাঁড় করাতে চায়নি বা পারেনি। দলটি শুরু থেকেই জামায়াত নির্ভর, সংগঠন পরিচালনা থেকে মাঠের লড়াই সবখানে জামায়াতের ছায়া তাদের উপর। এই সাংগঠনিক দুর্বলতা আর আদর্শহীনতার ফাঁক দিয়েই দু হাজার চব্বিশ সালের জুলাই সন্ত্রাসের পর ইউনুস মহাজনের ছত্রছায়ায় বিএনপি জামায়াত দেশ জুড়ে লুটপাট, দখল, চাঁদাবাজি আর প্রতিশোধের রাজনীতি শুরু করে। সঙ্গে তাদের যুক্ত হয় তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তথাকথিত এই বিপ্লবের তরুণ শক্তি বা তরুণ সন্ত্রাসী তারা, যাদেরকে কিংস পার্টি হিসাবে ডক্টর ইউনুস প্রতিষ্ঠা করেছেন, নাম দিয়েছে এনসিপি বা নাপা। তারাও এই প্রতিশোধের রাজনীতি শুরু করতে শুরু করে এবং তাদের সাথে এই তিনটি দল বিএনপি, জামায়াত এবং এনসিপি এক হয়ে বাংলাদেশটাকে গত দেড় বছর ধরে হেন কোনো ভয়ঙ্কর অপকর্ম নেই যে তারা করেনি। মানুষ এখন তাদের উপর ভয়ঙ্কর বিরক্ত। তারা ভেবেছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে হচ্ছে বিএনপির জন্য উন্মুক্ত রাস্তা, ক্ষমতার রাস্তা। কিন্তু রাজনীতিতে যতবার এরকম বন্দোবস্ত হয়েছে ততবারই দেখা গেছে যে বিএনপি জামায়াতের কৌশলগত খেলার একটা গুটি। একদিকে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দিয়ে প্রতিশোধের রাজনীতি করছে, অন্যদিকে ইউনুস জামায়াত জোটের চাপে নিজেদের অস্তিত্ব সংকটে ফেলেছে। তারা ভেবেছিল যে তারেক জিয়ার সঙ্গে ইউনুস বৈঠক করেছে মানে ক্ষমতা মনে হয় বিএনপিকে দিয়ে দিয়েছে, কিন্তু এতদিন পরে এসে বোঝা গেছে যে ক্ষমতা তো অনেক দূরে, ক্ষমতা এত সোজা নয়। বিএনপির পক্ষে সতেরো বছর রাজনীতি করে বা সতেরো বছর রাস্তার রাজনীতি করে আওয়ামী লীগকে টলানো সম্ভব হয়নি। আপনার কি মনে হয় এই ইউনুসের মতো এত ক্ষমতাবান একটি শক্তিকে, অরাজনৈতিক শক্তিকে বিএনপি ক্ষমতা থেকে নামাতে পারবে? প্রশ্নই আসে না। এরই মধ্যে যখন বিএনপির মধ্যকার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে, যখন তারেক রহমান দেশে ফিরতে পারছেন না জামায়াতের আপত্তির কারণে, তখন মির্জা ফখরুলের মুখ ফসকে বেরিয়ে এলো সেই কথাটা যে যত মামলা আছে আমরা সব তুলে নেব। এ বক্তব্য শুধু রাজনৈতিক ভুল তো নয়, এটি কার্যত আত্মস্বীকারোক্তি। কারণ মামলা তুলে নেওয়া মানে সেই মামলা তাদের দলীয়, তারা করেছে। হতে পারে একটি ইউনিয়নের ক্ষেত্রে তিনি বলেছেন, কিন্তু সারা বাংলাদেশে যে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলাগুলো হয়েছে তা যে বিএনপি করেছে তা তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন স্বীকার করলেন। জামায়াত কিংবা এনসিপি করলে সেগুলো তো বিএনপির মানে তোলার এখতিয়ার নেই, বিএনপি শুধু বিএনপির মামলাগুলো তুলতে পারবে, তাই না? তার মানে হচ্ছে মানে ফখরুল ইসলামের এই কথা প্রমাণ হয়ে গেল যে জুলাই পরবর্তী সময়ে আওয়ামী লীগের বিরুদ্ধে দায়ের হওয়া প্রতিটি মামলা বিএনপির করা। এরপরেই অবশ্য তিনি বিবৃতি দিয়ে দাবি করেছেন গণমাধ্যম তার বক্তব্য বিকৃতি করেছে। গণমাধ্যম আসলে মানে অনেক দিন ধরে এরকম বিকৃতি করে যাচ্ছে তাদের বক্তব্য, গণমাধ্যমে তো খেয়ে দেওয়ার কাম নাই যে তাদের বক্তব্য খালি বিকৃতি করে যাবে। তিনি বলছেন যে তিনি কেবল ঠাকুরগাঁয়ের একটি ইউনিয়নের হয়রানিমূলক মামলা তুলতে চেয়েছিলেন, দেশব্যাপী নয়। এটাও স্বীকার করছেন যে মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে, তাই তো? কারণ এই মামলাগুলোর কোনো ভিত্তি নেই। হয়রানিমূলক যদি বলেই থাকেন তাহলে তো আসলে মামলার কোনো ভিত্তি নেই। কিন্তু তখন আর তা বলা বা ব্যাখ্যা দিয়ে তো কোনো লাভ নাই, কারণ তার মূল বক্তব্যের ভিডিও, উপস্থিত নেতাকর্মীদের প্রতিক্রিয়া সবই দেখিয়ে দিচ্ছে যে এটি ছিল সরাসরি একটি প্রতিশ্রুতি। আর এই প্রতিশ্রুতি কেবল মিথ্যে নয়, রাজনৈতিক দেউলিয়াপনার পরিচয়। বিএনপির এই অবস্থার পেছনে মূলত তিনটি কারণ। প্রথমত, দলটি সাংগঠনিকভাবে ভেঙে পড়েছে। যাদের হাতে এখন মাঠের নিয়ন্ত্রণ তারা মূলত জামায়াতের পুরনো কর্মী কিংবা জামায়াত ছাত্র শিবির ঘরানার সংগঠক। দ্বিতীয়ত, বিদেশি পৃষ্ঠপোষক ইউনুস মহাজন এবং তার আন্তর্জাতিক বন্ধুদের প্রভাবে বিএনপির ভেতরকার সিদ্ধান্তগুলো এখন আর দলের হাতে নেই। তৃতীয়ত, ফখরুল ইসলাম নিজেই নেতৃত্ব সংকটে ভুগছেন, দলে তার প্রভাব আগের মতো নেই। আর তারেক রহমানের প্রতি আনুগত্য দেখাতে গিয়ে তিনি প্রায়ই তার অবস্থান পাল্টান, সকালে এক কথা বলেন, বিকেলে আর এক কথা। এই তিনটি কারণে বিএনপি এখন রাজনৈতিক ভাড়াটে অবস্থায় নেমে এসেছে। মামলা, লুটপাট আর ভয় দেখানোর মাধ্যমে তারা রাজনীতি চালায়। আদালত, প্রশাসন, এমনকি স্থানীয় পুলিশে পর্যন্ত বিএনপির নিয়ন্ত্রণ থাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা মানে হয়েছে সবচেয়ে বড় শিকার এই বিএনপির এই ভয়ঙ্কর সন্ত্রাসের। জুলাইয়ের পর সারা দেশে হাজার হাজার নেতাকর্মীকে হয়রানিমূলক মামলায় জড়ানো হয়। এগুলোর অধিকাংশই ছিল কাল্পনিক বা সাজানো অভিযোগ, যেগুলোর ভিত্তিতে মানে এখনো পর্যন্ত কোনো সঠিক তদন্তই হয়নি। এই প্রেক্ষাপটে ফখরুল ইসলামের স্বীকারোক্তি আসলে এক ভয়াবহ সত্যকে উন্মোচন করেছে। মামলা করার পেছনে বিএনপির উদ্দেশ্য ছিল দ্বিমুখী। প্রথমত আওয়ামী লীগের সংগঠন ভেঙে দেওয়া, দ্বিতীয়ত মামলার নামে চাঁদাবাজি, কারণ রাষ্ট্রনিযুক্ত পিপি, এপিপি এমনকি থানা পর্যায়ের কর্মকর্তারা পর্যন্ত বিএনপি ঘরানার হওয়ায় মামলার প্রতিটি ধাপে ধাপে অর্থ বাণিজ্য হয়। মামলা করার সময় বাদীর কাছ থেকে টাকা, গ্রেপ্তারের পর জামিনে ঘুষ, আদালতে হাজিরা দিতে গিয়ে নতুন করে চাঁদাবাজি, সব মিলিয়ে এক ভয়ানক অর্থনৈতিক চক্র গড়ে উঠেছে এই হয়রানিমূলক মামলাকে কেন্দ্র করে। ফলে বিএনপির নেতাকর্মীরা মামলা দিয়ে যেমন প্রতিশোধ নিয়েছে, তেমনি অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে। এই প্রক্রিয়া চলতে চলতে বিএনপির ভেতরেই তৈরি হয়েছে দুটি ভাগ। এক পক্ষ জামায়াত ঘেঁষা, আরেক পক্ষ যারা বিশ্বাস করে ইসলামী রাজনীতির ছায়ায় বিএনপি টিকে থাকতে পারবে। অন্য পক্ষ তুলনামূলকভাবে উদারপন্থী, যারা মনে করে আওয়ামী লীগের সঙ্গে রাজনৈতিক সমঝোতা ছাড়া বিএনপির ভবিষ্যৎ নেই। মির্জা ফখরুল এই দ্বিতীয় দলে, কিন্তু তিনি জানেন দলের ভেতর তার সমর্থন ক্রমেই মানে ক্ষীণ হচ্ছে। তাই হয়তো হতাশা থেকেই ঠাকুরগাঁয়ে সভায় তিনি সত্য মন্তব্যটি করে ফেলেছেন। কিন্তু রাজনীতি তো বাস্তবতার খেলা। তার সেই মন্তব্য এখন বিএনপির বিরুদ্ধে আইনি এবং নৈতিক দুই দিকেই বুমেরাং হয়ে গেছে। জুলাই পরবর্তী সময়ের যেসব মামলা দিয়ে বিএনপি আওয়ামী লীগের হাজারো নেতাকর্মীকে হয়রানি করেছে, সেগুলো আজ তাদেরই রাজনৈতিক দায় হয়ে দাঁড়িয়েছে। কারণ একবার যখন স্বীকার করে ফেলেছেন যে মামলাগুলো তাদের দলীয়, তখন সেই মামলা মিথ্যা প্রমাণিত হলে দায়ও তার ঘাড়েই বর্তাবে বা তাদের ঘাড়েই বর্তাবে। তাছাড়া জনগণের চোখে এই স্বীকারোক্তি বিএনপিকে প্রতিশোধ পরায়ণ দল হিসেবে চিহ্নিত করা হচ্ছে। আজ জামায়াত সবচেয়ে খুশি মির্জা ফখরুল ইসলামের এই বক্তব্যে, আওয়ামী লীগের চাইতেও খুশি, কারণ জামায়াত বলতে পারবে আমরা তো মামলা দেইনি আওয়ামী লীগের নামে, বিএনপি দিয়েছে। মানে যে দল ক্ষমতায় না থেকেও প্রতিপক্ষের উপর এমন ভয় মামলা দিয়ে হয়রানি করতে পারে, এমনকি আইনি প্রক্রিয়াকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে, ক্ষমতায় গেলে তারা কি করবে বলুন? এটা জামায়াত বলবে না? জামায়াত তো বলবে, কালকেই বলা শুরু করবে দেখবেন। সবচেয়ে বড় সত্য হলো বিএনপি আজ বুঝতে পারছে যে জামায়াত তাদের কোনোদিন ক্ষমতায় যেতে দেবে না। জামায়াতের লক্ষ্য নিজস্ব ইসলামপন্থী রাজনীতির কাঠামো প্রতিষ্ঠা, যেখানে বিএনপির জায়গা নেই। ফলে বিএনপির অনেক নেতাই এখন ভেতরে ভেতরে ভাবছেন এই সন্ত্রাস মামলা আর দখলের রাজনীতি থেকে বেরিয়ে এসে নতুন ভাবে শুরু করা যায় কিনা কিছু। কিন্তু ইউনুস মহাজনের ছত্রছায়ায় তো সেটা সম্ভব নয়। তিনি নিজের আন্তর্জাতিক ভাবমূর্তি ব্যবহার করে বিএনপি এবং জামায়াতের মাধ্যমে ক্ষমতার খেলায় নেমেছেন এবং বিএনপি সেই খেলায় কেবল একটা পেয়াদা, এর বেশি কিছু নয়। এই অবস্থায় ফখরুল ইসলামের এই বক্তব্য আত্মসমর্পণের মতো শোনায়, কিন্তু তিনি তিনি হয়তো বুঝতে পারছেন যে বিএনপির হাতে এখন কোনো প্রকৃত ক্ষমতা নেই এবং ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাও নেই, নেই জনগণের আস্থা। তাই আওয়ামী লীগের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহারের প্রতিশ্রুতি দিয়ে তিনি একদিকে রাজনৈতিক বার্তা দিতে চেয়েছেন আমরা প্রতিশোধ চাই না, অন্যদিকে জামায়াত এবং ইউনুস গোষ্ঠীকে ইঙ্গিত দিতে চেয়েছেন আমরা এখন নরম এবং দরকার হলে আওয়ামী লীগের সাথে হাত মিলাবো। কথার তীর তো বেরিয়ে গেছে, এই তীর এখন ফেরাবেন কি করে মির্জা ফখরুল? তার মানে এই স্বীকারোক্তি প্রমাণ করছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে সকল মামলার দায় বিএনপি, এসব মামলা মিথ্যে, অবৈধ, রাজনৈতিক প্রতিহিংসা থেকে প্রণোদিত এবং সেগুলোর মাধ্যমে বিএনপি শুধু আওয়ামী লীগের নেতাকর্মীদের নয়, দেশের বিচার ব্যবস্থা এবং প্রশাসনিক কাঠামোকেও কলুষিত করে ফেলছে। এখন প্রশ্ন একটাই, এই দীর্ঘ এক বছরের হয়রানি, ক্ষয়ক্ষতি আর অন্যায়ের ক্ষতিপূরণ কে দেবে? বিএনপি কি সেই দায় স্বীকার করবে নাকি নতুন করে দায় চাপাবে ইউনুস মহাজনের উপর? যাই হোক, ইতিহাস ইতিমধ্যেই রায় লিখে ফেলেছে। জুলাই সন্ত্রাসের পর যে দমননীতি, মামলাবাজি আর প্রতিশোধের রাজনীতি চালু হয়েছিল তার জন্য দায় বিএনপি, জামায়াত, এনসিপি এবং ইউনুসের। কিন্তু সবচেয়ে বড় দায় এখন বিএনপির কাঁধে চলে এলো। এখন সেটা মির্জা ফখরুলের মুখে উচ্চারিত হয়েছে। আর একবার কোনো রাজনৈতিক দলের মুখপাত্র নিজের মুখে ইতিহাস স্বীকার করে ফেললে ইতিহাস তার রায় তো পরিবর্তন করে না। মির্জা ফখরুলের এই বক্তব্য বাংলাদেশের আগামী রাজনীতিতে দেয়াল লিখন হয়ে থাকবে। এই লিখন ভয়ঙ্কর, অমোচনীয় কালি দিয়ে লেখা হয়ে গেল। তারপরও মির্জা ফখরুলকে ধন্যবাদ যে তিনি স্বীকার করেছেন যে আওয়ামী লীগ নেতাকর্মীদের এই হয়রানিমূলক মামলা এবং এই ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাবে জুলুম নির্যাতনের পেছনে ইউনূসের যেমন দায় আছে, জামাতের যেমন দায় আছে, কিন্তু তারও বেশি দায় এই বিএনপি। ভালো থাকবেন সবাই।